আমি গতকাল আমার নিজ জেলা নাইডো জেলাতে ছিলাম নাইডো দুশনের গণসংযোগে ঠিক সেই সময় আমি জানতে পারি আমাদের গণভূটানের অন্যতম যোদ্ধা উস্তান হাদি ভাই তিনি গুলিবিদ্ধ হয়েছেন আপনারা গতকাল রাতে সকলে জানতে পেরেছেন উসমান হাদিকে ছাত্রলীগের দুর্বৃত্তরা গুলি করেছে আমি জানার পরপরই রাতে ফিরেছি এবং আজকে সকালে তাকে দেখার জন্য এসেছি আমি যখন যাই মেডিকেল বোর্ড বসেছিল মেডিকেল বোর্ড শেষ হওয়ার পরে আমি উসমান হাদি ভাইয়ের বড়ো ভাইয়ের সাথে কথা বলেছি এবং তার খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি আমি যতটুকু জানতে পেরেছি তার অবস্থা খুবই গুরুতর তিনি অত্যন্ত ক্রিটিকাল সিচুয়েশনে আছেন তার অবস্থা অপরিবর্তিত আল্লাহর কাছে মুহূর্তে দোয়া করা ছাড়া আমাদের কিছু করার নাই গতকাল ঢাকা মেডিকেলে যে ডাক্তার তার অপারেশন করেছিল একটা জাহিদ ভাই তিনি আমার আগে থেকেই পরিচিত আমি তার সাথে কথা বলেছিলাম তিনি আমাকে জানিয়েছেন যে কালের নিজ দিয়ে লেগে আর এক পাশ থেকে বের হয়ে গেছে এবং তার মগজ ক্ষতিগ্রস্ত হয়েছে আজকে উসমান হাদির বড় ভাই আমাকে যেটি জানালেন তার খুলির এক পাশ আলাদা করে রাখা হয়েছে অর্থাৎ তিনি এখন গুরুতর অবস্থায় আছেন আমরা আল্লাহর কাছে দোয়া করি মহান আল্লাহ রাবুল আলমিন জনতাকে সুস্থ করে দেন এই মুহূর্তে একমাত্র আল্লাহ পারেন উসমান হাদিকে আমাদের মাঝে ফিরিয়ে দিতে আমরা অত্যন্ত ব্যথিত সারা বাংলাদেশের মানুষ রাজপথে নেমেছে অনেকে ঘরে বসে দোয়া করছে আমি এর আগে আমার একটি বক্তব্যে বলেছিলাম সাংবাদিক ভাইরা আপনারা জানেন নির্বাচনকে কেন্দ্র করে পঞ্চায়েতজন প্রার্থীকে টার্গেট করেছে আমি দুর্বৃত্তরা এবং নির্বাচন বাঞ্ছাল করার জন্য তারা এই ধরনের টার্গেট হাতে নিয়েছে এবং তার অংশ হিসেবে গতকাল আপনারা দেখলেন যে কিভাবে একদম চার্চিকে টার্গেট করে উসমান হাদি ভাইকে হত্যার উদ্দেশ্যে এই ধরনের পরিকল্পনা করা হয়েছে এবং তারা সেটি বাস্তবায়ন করেছে সবথেকে যেটি অবাক করার বিষয় সেটি হলো হল আগে এই কাছে গিয়েছে উসমান হাজি ভাইয়ের যে গবেষণা প্রতিষ্ঠান এবং তিনি যেখানে রিসার্চ করেন সেই প্রতিষ্ঠানে এই দুর্বৃত্তরা অসংখ্যবার গিয়েছে কখনো মাস্ক পরে কখনো মাস্ক খুলে অর্থাৎ আমরা যেটি দেখি যে ছাত্রলীগের দুর্বৃত্তরা তারা এই যে মাস্ক পরে ঝটিকা মিছিল করছে সংখ্যায় হয়তো অল্প এটি দেখে আমরা মনে করি যে আওয়ামী লীগ হয়তো আর ফিরতে পারবে না কিন্তু আজকে তারা যে পরিকল্পনা হাতে নিয়েছে নির্বাচন যত ঘনিয়ে আসবে তাদের এই পরিকল্পনা তত বেশি তার বাস্তবায়ন করার চেষ্টা করবে এই জন্য আমরা সরকারের কাছে আমি দুইজন উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে আমি এই পরিকল্পনার কথা বলেছিলাম আইন উপদেশটাকে আমি নিজে বলেছি যে আওয়ামী লীগ নির্বাচনকে কেন্দ্র করে একটি পরিকল্পনা নিচ্ছে এবং যেহেতু আগে রিফাইন আওয়ামী লীগ গ্রুপে আওয়ামী লীগ ফিরতে পারে নাই জাতীয় পার্টির কাজে ভার করে আওয়ামী লীগ ফিরতে পারে নাই এখন স্বতন্ত্র ভাবে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিতে চাই তাদের প্ল্যান হল নির্বাচনে অংশ নেওয়া না বরং আওয়ামী লীগের পদধারী নেতারা তারা নির্বাচনে যাবে এবং নির্বাচনকে মাংাল করবে শুধু সরকার আমাদের এই কথাগুলোকে গুরুত্ব দিচ্ছে না এমনকি আমি প্রধান নির্বাচন কমিশনার তার বরাবর আমি চিঠি দিয়েছি আমি তাকে বারবার বুঝাতে চেষ্টা করেছি যে আপনারা যদি এই আওয়ামী লীগকে কোনোভাবে সুযোগ দেন আওয়ামী লীগের দর্শকদেরকে সুযোগ দেন তাহলে নির্বাচনের মাঠে আমরা কেউ থাকতে পারবো না গতকাল দেখেছেন জনসংযোগ করা অবস্থায় যখন আমার ভাই উসমান হামিদ জনসংযোগ করে ফিরছিল রিক্সা করে অত্যন্ত সাধারণ জীবনযাপন তিনি ভাবছিলেন এ তিনি হয়তো এদেশের মানুষের কাছে সরকার হয়তো তার আশপাশে প্রশাসনের বিভিন্ন ব্যক্তিবর্গকে রেখেছে কিন্তু কি ঘটলো আমার ভাই উসমান হাফিজ আজকে আমাদের মাঝে ফিরে না আসে তার জবাব দিয়ে কিন্তু সরকারকে করতে হবে স্বরাষ্ট্র উপদেষ্টা কোনোভাবে এই ঘটনার দায় এড়াতে পারে না আমরা মনে করি এই মাঝে ভাঙ্গা স্বরাষ্ট্র উপদেষ্টা তার নেতৃত্বে কোনোভাবে আইন শৃঙ্খলা বাহিনী কাজ করতে পারবে না সুতরাং যদি আগামীতে সরকার সুস্থ নির্বাচন করতে চায় যদি সরকার মনে করে জাতিকে সারা নির্বাচন উপহার দিবে তাহলে সবার আগে দায়িত্ব সরিয়ে আমরা দেখছি সহ প্রশাসনের রথ বদল হচ্ছে উপদেষ্টা পরিষদের কেন রথ বদল হচ্ছে না এই অযোগ্য স্বরাষ্ট্র উপদেশের মাধ্যমে কোনোভাবেই আইন শৃঙ্খলা বাহিনীকে তারা নিয়ন্ত্রণ করতে পারবে না এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারবে না সুতরাং সবার আগে আমরা মনে করি এই ঘটনার দায় নিয়ে এই স্বরাষ্ট্র উপদেশ থেকে চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ করতে হবে এই স্বরাষ্ট্র উপদেশটা তিনি কোনোভাবেই আমাদের নিরাপত্তা দিতে পারছেন না আরেকটি বিষয় বলে আমি শেষ করব আমি শুনেছি যে কয়েকজন ব্যক্তিকে আওয়ামী টার্গেট করেছে তার ভিতরে আমাদের উসমান হাতি ভাই তিনি কিন্তু অন্যতম ছিলেন আজকে উসমান হাতি ভাই রয়েছে তিনি আমাদের মাঝে ফিরে আসবেন কিন্তু আমরা কেউ জানি না আগামীকাল হয়তো আমার পালা আপনার পালা এই সরকার যদি আমাদের নিরাপত্তা না দিতে পারে তাহলে আমরা কিভাবে গণসংযোগ করবো কিভাবে নির্বাচন করবো আমি সর্বশেষ বলতে চাই উসমান হাদিব ভাইকে যে সকল দুর্বৃত্তরা ঘুরি করেছে তাদেরকে অনতি বিলম্বে গ্রেপ্তার করতে হবে চিরণি অভিযান শুরু করতে হবে আজকে আওয়ামী লীগকে আপনারা ধরছেন না বরং আমরা দেখেছি আওয়ামী লীগের দুর্বৃত্তরা তারা কিন্তু জামিন পেয়েছে আমি বলতে চাই এই নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগ এবং তাদের অপরাধীদেরকে গ্রেপ্তারের জন্য অরু বিলম্বে চিরন্তন অভিযান শুরু করতে হবে সারা বাংলাদেশের মানুষের বিরুদ্ধে বলতে চাই উসমান হাজী ভাইয়ের জন্য আপনারা দোয়া করেন সে একজন বিপ্লবী বিজেতা সে যেভাবে এই বিপ্লবী শক্তিকে সংগঠিত করেছিল এইটিকে আমরা ভাই পে কিন্তু আমরা যে বিশ্বাস করি তিনি হয়তো সুস্থ হয়ে আমাদের কাছে ফিরে আসবেন আপনাদের সকলকে ধন্যবাদ শেষ শেষ धन्यवाद